আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আল্লাহর সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। এগুলো দেখতে পাচ্ছেন সবই 100% গলাছিলা, এটা দিয়ে হাইব্রিড গলাছিলা বলে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত বাচ্চাই কিন্তু গলাছিলা মেল ফিমেল একসাথে আছে। আপনারা যারা ডিমের জন্য এবং মাংসের জন্য করতে চান বা শখের বসে যারা পালন করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর যারা আমাদের খামারে এসে নিয়ে যেতে চান তা অবশ্যই নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। তো এর আগে অনেকে আসলে গলাছিলা বাচ্চা চাইছেন, আমরা দিতে পারি নাই, কারণ আমাদের কাছে এতদিন পর্যন্ত আসলে গলাছিলা বাচ্চা ছিল না। কারণ গলাছিলা হচ্ছে হলো আমাদের প্রোডাকশনটা বন্ধ ছিল। এখন থেকে আলহামদুলিল্লাহ সপ্তাহে একদিন হ্যাজ আপনারা নিতে পারবেন। হয়তো 500, 600, 300, 200, 150, যারা যারা যেভাবে নিয়ে পালতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এখন তো ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। এছাড়া আমাদের কাছে আপনার পাবেন মিশরি ফাওমি, দেশি হাইব্রিড গলাছিলা তো পাবেনই, কাদারনাথ, টাইগার, কালার বার্ড সহ আপনার ব্রয়লার আর কোয়েল পাখি আসলে আমরা দিতে পারি না। হ্যাঁ, যেহেতু এই দুইটা আমার কাছে নাই। আপনারা এ থেকে যত বস্তা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। আমাদের ঠিকানা হচ্ছে যশোর বসুন্দিয়া। আর আমাদের কাছে যারা বাচ্চা নিতে চান, অনেকে প্রশ্ন করেন ভাই কীভাবে পাবো। আপনারা যারা আমাদের খামারে আসতে পারবেন তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে।